ফ্রেন্ডস, এবার তোমরা স্ক্রিনে দেওয়া এই ছবিগুলিকে দেখো তো, আর দেখে কি বলতে পারবে যে এই ছবিগুলিকে মিলিয়ে এখানে ফলের নামটি কি হতে পারে? আর এই প্রশ্নটি খুবই সহজ, তোমরা একটু গেস করলেই সহজেই বলতে পারবে ফলের নামটি। এবং যারা অলরেডি ফলের নামটি গেস করে ফেলেছো তারা দশ সেকেন্ডের আগে কমেন্ট করে জানাও। ফ্রেন্ডস, আশা করছি তোমরা অনেকেই ফলের নামটি গেস করে ফেলেছো, তো কমেন্টে জানাও। এবং এখন অবধি যারা গেস করতে পারোনি তারা দেখো, এখানে প্রথমে আছে সরেয়া, তারপরে আছে নো মানে না emoji, এবং শেষে আছে জুস মানে রস। তাহলে এখানে এই ছবি তিনটিকে মিলিয়ে ফলের নামটি হবে আনারস। ফ্রেন্ডস, এবার তোমরা এই ছবিগুলিকে দেখো, মাঝে একটি ছবি দেওয়া আছে আর দুই পাশে দুটি করে চারটি ছবি দেওয়া আছে। তোমাদেরকে এবার বলতে হবে যে মাঝের এই ছবিটির সাথে দুই পাশের এই ছবিগুলির মধ্যে কোন ছবিটিকে যোগ করলে একটি পাখির নাম হবে। আমি জানি অনেকের এই ছবিগুলিকে দেখে মাথা ঘুরিয়ে যাবে। যারা বুদ্ধি খাটিয়ে উত্তরটি দিতে পারবে তারা দশ সেকেন্ডের আগে কমেন্ট করে দাও। ফ্রেন্ডস, তোমরা কি এখানে পাখির নামটি কি হবে বুঝতে পেরেছো? যারা সময়ের আগে বুঝতে পেরেছো তারা কমেন্টে জানাও, এবং যারা এখন অবধি গেস করতে পারোনি তারা দেখো, এখানে মাঝে দেওয়া আছে চক্র, আর বাঁ দিকের এই দুটি ছবির মধ্যে যদি বাঘ যোগ করি তাহলে এখানে এই দুটি ছবিকে মিলিয়ে পাখির নামটি হবে চক্রবাক। ফ্রেন্ডস, এখন তোমরা এই তিনটি ছবিকে দেখো তো, ছবিগুলি হচ্ছে ডাক্তার, কালী আর শিয়াল। তোমরা এখন এই তিনটি ছবি থেকে একটি করে অক্ষর নিয়ে একটি খাবারের নাম গেস করো তো কি হতে পারে। আর এই খাবারটি একবার খেলে বারবার খেতে মন চাইবে। কেউ যদি এই খাবারটি খেয়ে থাকো বা গেস করতে পারো তাহলে দশ সেকেন্ডের আগে কমেন্ট করে দিও। ফ্রেন্ডস, তোমরা কি এখানে খাবারের নামটি গেস করতে পারলে? কেউ যদি খাবারের নামটি গেস করে থাকো কমেন্টে জানাও, এবং না পারলে দেখো এখানে প্রথমে আছে ডাক্তার, ডাক্তার থেকে নেবো ডয় আকার, তারপরে আছে কালী, কালীর থেকে নেবো লয় হস্যই, এবং শেষে আছে শিয়াল, শিয়ালের থেকে নেবো অন্তস্থ এই আকার। তাহলে যদি এই তিনটি ছবি থেকে একটি করে অক্ষর নিই, সে টেস্টি খাবারটির নাম হবে ডালিয়া। ফ্রেন্ডস, এবার স্ক্রিনে দেওয়া এই emoji গুলিকে তোমরা ভালো করে লক্ষ্য করো তো, এবার দেখে বলো যে এই emoji গুলির মধ্যে সব থেকে ডিফারেন্ট বা আলাদা emoji কোনটি। আমি জানি একশো জনের মধ্যে নব্বই জন এই আলাদা emoji টিকে খুঁজে বের করতে পারবে না। বাই চান্স যদি কেউ আলাদা emoji টিকে খুঁজে বের করতে পারো তাহলে এক্ষুনি কমেন্ট করে জানাও।
ফ্রেন্ডস, তোমরা কি পারলে এখানে আলাদা emoji টিকে খুঁজে বের করতে? মনে হয় অনেকেই পাওনি, এবং যারা পেয়েছো তারা কমেন্টে জানাও, আর না হলে ভিডিওটি পজ করে দেখতে পারো। তো দেখো, এখানে ডিফারেন্ট বা আলাদা emoji হলো এটি। ফ্রেন্ডস, এবার তোমরা স্ক্রিনে দেওয়া এই ছবিগুলিকে ভালো করে লক্ষ্য করো আর বলো তো যে এই ছবিগুলিকে মিলিয়ে এখানে ধাতুর নামটি কি হতে পারে। আর এই ধাতুর গহনা প্রায় প্রত্যেক মেয়েরাই পরে। আমি আশা করছি এই ধাতুর নামটি মেয়েরা আগে গেস করতে পারবে। তো যদি কেউ এখানে ধাতুর নামটি গেস করতে পারো তাহলে দশ সেকেন্ড আগে কমেন্ট করে দিও। ফ্রেন্ডস, তোমরা কি এখানে ধাতুর নামটি কি হবে গেস করতে পেরেছো? যারা দশ সেকেন্ড আগে গেস করেছো তারা কমেন্টে জানাও। তো দেখো, এখানে প্রথমে আছে সি, তারপরে আছে টি মানে চা, এবং শেষে আছে গোল্ড মানে সোনা। তাহলে এখানে এই তিনটি ছবিকে মিলিয়ে ধাতুর নামটি হবে সিটি গোল্ড। ফ্রেন্ডস, এখন তোমরা স্ক্রিনে এই ছবিগুলিকে দেখো, মাঝে একটি ছবি দেওয়া আছে আর দুই পাশে দুটি করে চারটি ছবি দেওয়া আছে। তোমাদেরকে এখন বলতে হবে যে মাঝের এই ছবিটির সাথে দুই পাশের এই ছবিগুলির মধ্যে কোন ছবিটিকে যোগ করলে একটি খেলার নাম হবে। আর এই খেলাটি খুবই ইন্টারেস্টিং খেলা, যে দেখবে তারই মন ভরে যাবে। এবার যদি খেলার নামটি গেস করতে পারো তাহলে সময়ের আগে কমেন্ট করে দিও। কি ফ্রেন্ডস, তোমরা কি এখানে খেলার নামটি গেস করতে পারলে? মনে হয় অনেকেই গেস করে ফেলেছো, তো ফটাফট কমেন্ট করে জানাও। তো দেখো, এখানে মাঝে দেওয়া আছে বাস্কেট মানে ঝুড়ি, আর ডান ধারে এই দুটি ছবির মধ্যে যদি বল যোগ করি তাহলে এখানে এই দুটি ছবিকে মেলালে খেলাটির নাম হবে বাস্কেটবল। ফ্রেন্ডস, এবার তোমরা স্ক্রিনে এই ছবিগুলিকে দেখো। ছবিগুলি হচ্ছে আনারস, লিচু আর টিয়া পাখি। তোমরা এখন এই ছবি তিনটি থেকে একটি করে অক্ষর নিয়ে একটি মেয়ের নাম গেস করো তো কি হতে পারে। আর এই নামের মেয়েরা খুবই কিউট হয়। অলরেডি যারা মেয়ের নামটি গেস করতে পেরেছো তারা দশ সেকেন্ডের আগে কমেন্ট করে জানাও। ফ্রেন্ডস, তোমরা কি মেয়ের নামটি গেস করতে পারলে? আগের থেকে যারা গেস করতে পেরেছিলে তারা কমেন্টে জানাও, এবং যারা এখন অবধি গেস করতে পারো না তারা ভিডিওটি লাইক করে দেখতে থাকো। তো দেখো, এখানে প্রথমে আছে আনারস, আনারসের থেকে নেবো সরেয়া, তারপরে আছে লিচু, লিচুর থেকে নেবো লয়হস্যই, এবং শেষে আছে টিয়া পাখি, টিয়ার থেকে নেবো অন্তস্থ এ আকার। তাহলে এখন এই তিনটি ছবি থেকে একটি করে অক্ষর নিলে মেয়েটির নাম হবে আলিয়া।
ফ্রেন্ডস, এবার তোমাদের পরীক্ষা করবো সেই শক্তিশালী পাওয়ারফুল চোখ। দেখবো তোমাদের চোখ কত পার্সেন্ট পাওয়ারফুল। স্ক্রিনে দেওয়া এই দুটি ছবিকে তোমরা ভালো করে লক্ষ্য করো আর ফটাফট বলো তো যে এই দুটি ছবির মধ্যে কটি পার্থক্য দেওয়া আছে। জানি অনেকেই দু চারটের বেশি খুঁজে পাবে না। কেউ যদি সবগুলি পার্থক্য খুঁজে পাও তাহলে দশ সেকেন্ডের আগে কমেন্ট করে জানাও। কি ফ্রেন্ডস, তোমরা কি এখানে সবগুলি পার্থক্য খুঁজে পেয়েছো? কে কটি পেয়েছো কমেন্টে জানাও এবং পারলে ভিডিওটিতে একটি লাইক করে দাও। এবং যদি না সবগুলি পার্থক্য খুঁজে পাও তাহলে দেখো এখানে এই দুটি ছবির মধ্যে পার্থক্য দেওয়া আছে এইগুলি। ফ্রেন্ডস, স্ক্রিনে তোমরা এই ছবিগুলোকে দেখো। প্রথমে একটি ছবি দেওয়া আছে আর শেষে একটি ছবি দেওয়া আছে আর মাঝে জিজ্ঞাসার চিহ্ন আছে। তোমাদেরকে এখন মাঝে একটি ছবি বসিয়ে একটি ফলের নাম তৈরি করতে হবে। যাদের কাছে এই প্রশ্নটি কঠিন মনে হচ্ছে তারা দেখতে থাকো এবং যাদের কাছে সহজ মনে হচ্ছে তারা কমেন্টে জানাও। ফ্রেন্ডস, এখানে ফলের নামটি কি হবে তোমরা কি কেউ গেস করতে পেরেছো? যারা গেস করতে পেরেছো তারা ফটাফট কমেন্ট করে জানাও। তো দেখো, এখানে প্রথমে আছে কয়ে আকার, মাঝে যদি বর্গীর যে হস্যু বসায় এবং শেষে যদি এই বাদামকে যোগ করি তাহলে এখানে এই তিনটি ছবিকে মিলিয়ে ফলের নামটি হবে কাজু বাদাম। ফ্রেন্ডস, এখানে ছবিগুলিকে তোমরা ভালো করে দেখো আর বলো তো যে এই ছবিগুলিকে মিলিয়ে এখানে বিজ্ঞানীটির নাম কি হতে পারে। আর আমি আশা করছি এই বিজ্ঞানীর নামটি তোমরা অনেকে শুনেছো এবং অনেকে শুনোনি। যারা বিজ্ঞানীর নামটি শুনেছো বা গেস করতে পারছো তারা এখনই সবার আগে কমেন্ট করে জানাও। ফ্রেন্ডস, তোমরা কি এখানে বিজ্ঞানীর নামটি কিভাবে গেস করতে পেরেছো? যারা আগে গেস করতে পেরেছিলে তারা ভিডিওটিতে লাইক করে দাও এবং যারা গেস করতে পারোনি তারা দেখো এখানে প্রথমে আছে আই মানে চোখ এবং তারপরে আছে জ্যাক, নেক্সট আছে নিউ এবং শেষে আছে টন। তাহলে এখানে এই ছবিগুলিকে মিলিয়ে বিজ্ঞানীটির নাম হবে Ijek newton. ফ্রেন্ডস, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। এবং যারা সাবস্ক্রাইব করে ফেলেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে, সবাই ভালো থাকবে।